জানো তো তোমাদের দাদাভাই কোনো বছর যায় না, তো এবছর কি মনে হয়েছে গাড়িটা রেখে দিয়ে বাজার এনেছে। তো বাজার টাজার এনে রেখে বলছে চলো বাতাসা গুঁড়াতে যাবো। চলো বাতাসা গুঁড়াতে যাবো, আমিও তো যাই প্রতি বছর। তো আমি পুজো টুজো দিই, অঞ্জলি দিই ভোরবেলা, মানে সকালবেলা অঞ্জলি দিই, তারপরে মোটামুটি বাতাসা টাতাসা গুঁড়িয়ে নিয়ে তারপরে বাড়ি আসি। তো এবছর আর মানে অঞ্জলি দেওয়া হয়নি, মানে দিইনি, আমি উপোস করে থাকি না, কালকে নিরামিষও খাওয়া হয়নি, তো সেই কারণে আর কি করবো, আর অঞ্জলি দেওয়া হয়নি। তো বাড়িতে এসেছি, তো দাদাভাই বলছে তো চলো তাহলে বাতাসা গুঁড়োতে চলো, আমারও বেশ মজা হচ্ছে, তাহলে দাদাও যাবে, তাহলে দুজনে মিলে বেশ অনেক বাতাসা কুড়াবো, তো চলো। তো দুজনে চলে গেছি বাতাসা কুড়োতে। এত বাতাসা ঘুরেছি, এত বাতাসা ঘুরেছি, দেখো তোমরা কত বাতাসা ঘুরিয়েছি। তো বন্ধুরা চলো, তো তোমরা যদি বাতাসার জল খাও অবশ্যই জানাবে, আমি বাতাসার জল করে রাখবো, অবশ্যই তোমাদেরকে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে থাকো ভিডিও। তো দেখো আজকে মানে সকাল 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 মানে ভোরবেলা উঠে পড়েছি। কেন বলো তো, দূরে দেখো মাইক বাজছে, আর আমাদের কালকে বলেছিলাম যে এখানে কালী পুজো, রক্ষা কালী পুজো আমাদের মন্দিরে। তো মানে রক্ষা কালী পুজো বলতে পারো, আর আমাদের মানে মন্দিরে সব রকম ঠাকুর আছে। তো ওখানে পঞ্চদেবতা আছে, মা শীতলা মা আছে, রাধাকৃষ্ণ আছে, সবাই আছে। তো ঠাকুরের পুজো হবে। আর দেখো আমি এত সকালে উঠেছি, আমি কথা বলছি গলাতে মানে আটকে যাচ্ছে, মানে এমন হচ্ছে, ঘুমের নেশাও কাটেনি, চোখে প্রচণ্ড ঘুম ঘুম লাগছে বন্ধুরা, তাও তোমাদের সাথে কথা বলছি। আর এখন ঘড়িতে বাজে 4:15। তো বন্ধুরা চলো ওখানে পুজো দিতে যাব, ডাকছে সবাইকে যে যারা যারা মানে মাকে পুজো দিতে চাও, মাকে পুজো দিতে চাও, তো সবাই এসে ডালা দিয়ে যাও। তো যাব এখন ডালা দিতে। কালকে তোমাদের দাদাভাই মিষ্টি এনে রেখেছে, তো মাখা সন্দেশ, তো দিতে যাব আমি। আর যাওয়ার সময় গাছেতে ফুল তুলে নিয়ে যাব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আমি মানে মন্দিরে যাই, তো তোমরা সাথে থাকো। চলো, আর সবাই একটু হলেও মাকে প্রণাম জানিও। হ্যাঁ, আমাদের এখানে মন্দিরের মানে মা কালীমার মন্দির বা বাবা পঞ্চদেবতা আছে, পঞ্চানন যে ঠাকুর বলে, তো খুব জাগ্রত, মানে খুব ভালো। এখানে মানে যে যা মানসিক করে মোটামুটি খুব ভালো মানে হয়, মানে পূর্ণ হয়। আর শিব পুজোর সময়, যে শিব পূজা গেল, শিব পুজোর সময় তো মানে ভীষণ মানে ইয়ে হয় যে কেউ যদি ছুঁয়ে ফেলে বা কেউ যদি ভুলভাল কিছু করে ফেলে, আদ্যাসের ফুল পড়ে না, তো অনেক কষ্ট হয়, বারবার করে স্নান করতে হয়, কতবার করে সন্ন্যাসীদের স্নান করতে হয়, ওরা স্নান করতে করতে মানে খুব কষ্ট। এখানে ঠাকুর জাগ্রত, কিছু ত্রুটি হলেই মানে কোনো ভুল ভ্রান্তি হলেই ঠাকুর মানে কি বলবো খুব কষ্ট দেয়। তো বন্ধুরা চলো সাথে থাকো, দেখতে থাকো। আর এই দেখো আমি আট পেড়ে করে একদম শাড়ি পরে এই যে রেডি হয়ে গেছি একদম, মায়ের পুজো দিতে যাব। তো চলো, চোখে ঘুম ঘুম আছে, তাও ঘুমটাকে বন্ধ রেখে যাই, ঠাকুরকে পুজোটা দিয়ে আসি। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো সকাল সকাল উঠে মোটামুটি রেডি হয়ে আর এই যে যাচ্ছি মানে মন্দিরের দিকে। তো দেখো কি সুন্দর লাইটিং করেছে, আর রাত্রিবেলা বেশ ভালোই লাগছে, মানে ভোর ভোর হয়ে গেছে, ভালো লাগছে ওয়েদারটা বেশ। আর এত গরম তো রাতে ঘুম হয়নি, তো এই মুহূর্তে মানে এতটাই ভালো লাগছে ওয়েদার। আর দেখো বলি মা কালীমার পুজো বলে কথা, মা রক্ষাকালীর পুজো। তো গাছে দেখলাম অনেক ফুলের কুড়িগুলো সব একটু পরে ফুটে যাবে, সকাল হয়ে যাবে। তো একটু ফুল তুলে নিলাম ঠাকুরের দেওয়ার জন্য, এই যে ফুল তুলছি, আর ফুল তুলে নিয়ে যাব ওখানে। আর ওখানে দেখবে অনেক, আমি তো যাওয়ার আগে প্রচুর মানুষ চলে গেছে বোধহয় এতক্ষণ। তো সারাক্ষণ মানে মাইকের মধ্যে অ্যানাউন্স করছে যে যারা যারা ঠাকুরের ডালা দিতে চাও, মানে পুজোর ডালা দিতে চাও চলে এসো। তা আমাদের এক জা শাশুড়ি যাচ্ছিলো, আমাকে জিজ্ঞাসা করছে বৌমা তুমি যাচ্ছ? তা জিজ্ঞাসা করছে গাছে ফুল নেই? তা আমি ফুলগুলো তুলে তুলে যাচ্ছিলাম, তা উনি আর সেই মানে আর ফুলগুলো পাচ্ছিল না। তা আমার আগে আগে এসে দেখছিল যে আর আছে কি না, তো উনি দেখছিল। তো আমি বেশি তুলিনি, অল্প দু একটা তুলেছি ঠাকুরের পুজোর জন্য, সবাই তুলছিল রাস্তার গাছ দিয়ে, তো সেই কারণে। আর দেখো এই দেখতে দেখতে চলে এলাম প্রায় মন্দিরের কাছে, হাঁটতে হাঁটতে চলে এলাম। আর দেখো বন্ধুরা মন্দিরে যাওয়া যাক, ততক্ষণ সাথে থাকো। দেখো এই যে, আর আমার এক দেওর আমাকে জিজ্ঞাসা করছিল যে অ্যানাউন্স করতে তুমি শুনতে পেয়েছো? তো আমার ঘুম খুব মানে পাতলা, তো আমাকে একবার অ্যানাউন্স করার পরে আমি শুনতে পেয়েছি যে ঠাকুরের পুজোর জন্য ডাকছে। তো দেখো এই যে চলে এলাম। আর আমাদের মন্দিরে বলেছিলাম এখানে সব ঠাকুর আছে, গোপাল ঠাকুর থেকে শুরু করে মা শীতলা মা, পঞ্চদেবতা, তারপরে এই যে পঞ্চানন, তো শীতলা মা আছে, তো সব রকম ঠাকুর এখানে রয়েছে, মা কালী মা রয়েছে। তো মা কালী মাকে এই মানে বছরে একবার তোলে, আবার এই আজকে মানে বিসর্জন হয়ে যাবে, বিসর্জন হয়ে যাওয়ার পরে সারা বছর ওই কাঠমাটা থাকে। তো কাঠমাটা থাকার পরে মোটামুটি ওখানেই মানে সন্ধেবাতি দেওয়া হয়, এ হয়। আর বন্ধুরা দেখো এই মাখাটা এত সুন্দর করে মানে ডিজাইন করেছে, তো আমি ক্যামেরার মধ্যে না নিয়ে আর পারলাম না, তো আমি বারবার ক্যামেরার মধ্যে ওটাই নিতে চাইছিলাম। আর এই যে দেখো ওখানে পুজো দিয়ে আসার পরে চারিদিকে ফুল তুলে তুলে আসি, সকালবেলা এত ভালো লাগছিল। তো সব গাছেতে ফুল তুলে তুলে আসছিলাম আমাদের ঘরে ঠাকুরের পুজো দেবো বলে, এবং আমার পাশে মন্দির আছে, মন্দিরে ফুল দেবো বলে ফুল তুলে আসছিলাম। তো আর ভাবলাম এত মানে এতটা সময় কেটে গেছে, আর এখন ঘুমাবো, তো যাই ফুল টুল তুলে একেবারে ঘরের কাজ বাজ সেরে নেব। তো এখন বাজে সবে বোধহয় 5:30। তো সকাল সকাল ফুল তুলতেও ভালো লাগছে, রাস্তায় তেমন কেউ নেই, সবাই সকালে যারা হাঁটতে আসে, মর্নিং ওয়াক করতে আসে, তারাই দু একজন আসছে, আর তেমন কেউ নেই। আর দেখো ওই দিকটা পুরো একদম সকাল হয়ে গেছে, সূর্য ওঠেনি একদম, মানে কি বলবো এত সুন্দর ওয়েদার, বেশ ভালো লাগছে, বেশ ভালো লাগছে। তো ফুল টুল তুলে নিয়ে বলি এবারে বাড়ি যাব। তো বাড়ি অনেক কাজ আছে, তো দোকানেও যেতে হবে। তো বন্ধুরা দেখো এই যে বাড়ি প্রায় পৌঁছে গেছি, এই যে চারিদিকে ফুল তুলছিলাম সকাল সকাল। তো দেখো তো ফুল টুল তুলে নিয়ে মোটামুটি বাড়ি চলে এসেছি আমরা। এই যে দেখো ছেলে ছিল না, ছেলে সেদিন অন্য জায়গায় গেছে ঘুরতে, তো অবশ্যই দেখাবো তোমাদের পরের ব্লগে দেখাবো ও কোথাও গেছিলো। তো ছেলে নেই, তা ঘরে কি করব, তালা দিয়ে চলে গেছিলাম সকালবেলা। আর ও থাকলেও আমি বাইরেতে তালা দিয়ে চলে যাই, তো কারণ কি বলো তো, একদম রাস্তার উপরে আমাদের বাড়ি তো, আর একদম চলতি রাস্তার উপরে, আর ও ঘুমাচ্ছে, সেই কারণে আমি গেটে তালা লাগিয়ে চলে গেছিলাম। তো বাড়ি ফিরলাম, এসেই তালা টালা খুলে আর কি, চলো ঠাকুর ঘরে ফুলকোটা রাখি, ফুলকোটা রেখে তারপরে মোটামুটি ঘরের কাজকর্ম সব সারা হবে, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে। আর এই সময় আর ভালো লাগছে না, এতক্ষণে আমি উঠি অবশ্য, তো আর ভাবছি বেশি মানে দেরি করব না। আর এই যে কটা ফুল ওখান থেকে মানে আমি নিয়ে নিচ্ছি, যে আমাদের ওই যে মন্দিরের পাশে মন্দির আছে, তোমাদের কোনো এক সময় দেখাবো, এই ব্লগে দেখাতে পারছি না, তো ওই মন্দিরে মোটামুটি ফুল কিছুটা দিয়ে আসলাম।
বাইরে সকাল হয়ে গেছে, আর অনেক ঘুরে ঘুরে এসেছি দেখো, মানে অনেকক্ষণ দিয়েই ঘুরছি, ঘেমে গেছি।
তো সকাল সকাল এত হাঁটা চলা করেছি, গরম লেগে গেছে, তো প্রচণ্ড গরম আর ঘেমে গেছি।
আর এখন আর ঘুমানো যায় বলো, সকাল হয়ে গেছে। তো এই দেখো আমার গায়ে দেখো, আমি ফুল তুলতে গিয়েছিলাম, আর ওই যে মাকড়সা ফুলের সব ইয়েগুলো ভরে গেছে। তো সকাল সকাল ভালো লাগে প্রকৃতিটা বেশ। এখনও তো মানে একদম সবে মাত্র মানে কি ভোর হয়ে তারপরে মানে ভোর থেকে সকাল হয়েছে, তো খুব ভালো লাগছে। আর আমার অবস্থা দেখো, ঘেমে গেছি, এত সকালেও ঘেমে গেছি, গরম আছে। তো চারিদিকে ঘুরে ঘুরে ফুল তুলছিলাম, তো ভালোই লাগছিল। তো ফুল টুল তুলে নিয়ে এসে এই যে বাড়ি এসেছি, আর ঘুমাবো না, সকাল তো হয়ে গেছে। তো এবারে কাজ বাজ সেরে নেব। আর চলো সাথে থাকো, আজকে দেখো কি হয়। যেখানে গেছিলাম দেখালাম যে ঠাকুরের মানে কত দেখলে না, ঠাকুর ঘরে কত বাতাসা কত কি। তো আমরা প্রতি বছর খুব মজা করে বাতাসা ঘুরাই। তো চলো পরে দেখা হচ্ছে, আমি যাব ওখানে যাব। আমি পারি না বাতাসা তেমন ঘুরাতে, তাও দেখাবো তোমাদেরকে যতটা পারি। তো এক একজন বাতাসা গুঁড়োবে, দেখলে তোমার হাসি লাগবে। তো আমি ভিডিও করে অবশ্যই আমার ক্যামেরায় অবশ্যই দেখাবো। তোমার বাতাসা গুঁড়োনো দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। তো আমার ভীষণ লজ্জা লাগে। তো যাই হোক, ঠাকুরের বাতাসা একটু হলেও আমি গুঁড়াই, তো গুঁড়িয়ে নিয়ে আসি, তো গুঁড়াবো। তো চলো কাজ বাজ সেরে নিই, যখন আবার মানে বাতাসা নোট হবে তখন যাব। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, ব্লগটি কন্টিনিউ করতে থাকো, আর আমার সাথে থাকো, সাপোর্ট করো আর আমাকে ভালোবাসা দিও। ওকে বন্ধুরা টাটা, পরে আবার ফিরে আসছি, কাজ করে নিই। হ্যাঁ অনেক দেরি
যায় না। তো এবছর কি মনে হয়েছে গাড়িটা রেখে দিয়ে বাজার এনেছে, তো বাজার টাজার এনে রেখে বলছে চলো বাতাসা গুঁড়াতে যাবো। চলো বাতাসা গুঁড়াতে যাবো, আমিও তো যাই প্রতি বছর। তো আমি পুজো টুজো দিই, অঞ্জলি দিই ভোরবেলা, মানে সকালবেলা অঞ্জলি দিই, তারপরে মোটামুটি বাতাসা টাতাসা গুঁড়িয়ে নিয়ে তারপরে বাড়ি আসি। তো এবছর আর মানে অঞ্জলি দেওয়া হয়নি, মানে দিইনি, আমি উপোস করে থাকি না, কালকে নিরামিষও খাওয়া হয়নি, তো সেই কারণে আর কি করবো, আর অঞ্জলি দেওয়া হয়নি। তো বাড়িতে এসেছি, তো দাদাভাই বলছে তো চলো তাহলে বাতাসা গুঁড়োতে চলো, আমারও বেশ মজা হচ্ছে, তাহলে দাদাও যাবে, তাহলে দুজনে মিলে বেশ অনেক বাতাসা কুড়াবো, তো চলো। তো দুজনে চলে গেছি বাতাসা কুড়োতে। এত বাতাসা ঘুরেছি, এত বাতাসা ঘুরেছি, দেখো তোমরা কত বাতাসা ঘুরিয়েছি। তো বন্ধুরা চলো, তো তোমরা যদি বাতাসার জল খাও অবশ্যই জানাবে, আমি বাতাসার জল করে রাখবো, অবশ্যই তোমাদেরকে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো তোমার দাদা এসে গেছে, আর বলছি আমি বারবার যে চলো চলো চলো, সবাই মিলে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, তা ও শুনছে না, তো অনেক দেরি করে এসছে।
গুঁড়োনো হয়ে গেছে না আছে বলো তো?
তো আমি দেখো বাতাসা বোধহয় সবার গুড়ানো হয়ে গেছে তো বলে এসেছে।
সবে শুরু হয়েছে।
তো আমার এক ভাসুর বলছে সবে যাচ্ছ, দেখো বাতাসা হয়েছে। আমি আছে না নেই? বলছে না না আছে, যাও, সবে মাত্র অ্যানাউন্স করছিল। তো চলো, তো যাচ্ছি মোটামুটি খুব তাড়াহুড়ো করে। আর ওই যে তারপর প্রসাদ তো বিতরণ করে সেই কারণে, আর এসে আবার রান্না বান্না আছে, তো একটু তাড়াহুড়ো করছিলাম, তো চলো একটুখানি ওখানে থেকে চলে আসবো। তো বলে দাদার সাথে গল্প করতে করতে দুজনে যাচ্ছিলাম একটু তাড়াহুড়ো করে, আর সাথে আরও সব ছিল ওর সাথে, তারাও গল্প করছিল। আর এই দেখো এখান থেকেও দেখা যাচ্ছে বন্ধুরা, দেখো সব বাতাসা কুড়াচ্ছে, দেখেছো? দেখতে থাকো মানে আর কেমন রোদ্দুরটা গরম পড়েছে, মানে এত গরমের মধ্যে সব এখন প্রায় 8:30 বাজে। তো 8:30টার সময় দেখো সবাই মিলে এত গরম রোদ্দুরের মধ্যে সবাই বাতাসা কুড়োচ্ছে। আর এই দেখো ছাদের উপর দিয়ে সব বাতাসা ছুটছে, আর কত লোক দেখেছো, আর ছাদের উপর দিয়ে দেখো দেখো এই যে বাতাসা ছুটছে, ওখানে এক বস্তা বাতাসা। আর দেখো সবাই বলেছিলাম যে দেখো সবাই কি আরে বাতাসা কুড়াচ্ছে দেখো। আর আমরা গেছি তখন প্রায় শেষ পর্যায়ে, তো ওরা তো বাতাসা এ করছে, তো এখনও সবাই অনেকে ছড়াচ্ছে, বাট আমি সেইভাবে বাতাসা গুঁড়োতে পারছি না। আর এত রোদ্দুর ভালো লাগছে না, স্নান করে গেছি তার মধ্যেও গরমও লাগছে, মানে ঘেমে যাচ্ছি, প্রচণ্ড ঘাম হচ্ছে আর গরমের মধ্যে। আর একটু টেনশানও আছে, দোকানে বেরাবো তাই দেরি হয়ে যাচ্ছে, তো তাড়াহুড়ো করছি। দেখো এরমভাবে বাতাসা কুড়োনো যায় এত গরমে রোদ্দুরের মধ্যে, তো তাও দেখো সবাই মিলে কেমন বাতাসা ঘুরাচ্ছে, তো তোমরা দেখতে থাকো।
দেখো সবাই মিলে কেমন বাতাসা কুড়াচ্ছে, আর এক একজন বাতাসা কুড়িয়েছে, অনেক করে বাতাসা কুড়িয়েছে দেখো। তো আমরা এখানে এসেছি সবার শেষের দিকে, তো সেইভাবে বাতাসা গুঁড়োনি। আর তোমার দাদাভাই আমি দুজনে কেউ পারি না এইভাবে বাতাসা গুঁড়োতে। আমাদের অ্যাকচুয়ালি কোনো সময় তো সবার সাথে হলে বা আগে যদি আসতাম তাও হয়তো একটু ঘুরাতে পারতাম, তো অনেক শেষে এসেছি। আর তারপরে এই গরমে আমার তো একদম ভালো লাগছে না, ঠাকুরের নাম করে অল্প একটু বাতাসা গুঁড়িয়েছি। তো আমার যারা এক একজন বাতাসা গুঁড়িয়েছে দেখলে অবাক হয়ে যাবে তোমরা। তো দেখো সবাই অনেক করে বাতাসা গুঁড়িয়েছে, তো এক বস্তা বাতাসা। তারপরে তো যাদের সব আছে কেউ 2 কিলো 3 কিলো 5 কিলো 10 কিলো এইভাবে সব প্যাকেট প্যাকেট বাতাসা সব ছড়াচ্ছে, মানে পরপর একজন একজন করে ছড়িয়েই যাচ্ছে, ছড়িয়েই যাচ্ছে বাতাসা। তো বসে বসে রোদ্দুরের মধ্যে সব এক একজন, আমার সামনে তো আমার একটা কাকি শাশুড়ি হয়, তো উনি তো দৌড়াতে দৌড়াতে আসছে বাতাসা ঘুরাবে বলে। আর তোমার দাদা কি হাসছে, বলে ওই দেখো কাকিমাটা কেমন যাচ্ছে, দৌড়ে দৌড়ে যাচ্ছে বাতাসা ঘুরাবে বলে। তো বলে বাতাসা ওনারা ঘুরাচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো বাতাসা ঘুরানো, আনন্দ উপভোগ করো। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে একটু লাইক করো, তোমাদের ভালোবাসা দিও অবশ্যই। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পারলে বেল আইকনটাও অল করে দিও, তাহলে কি হবে আমার যত ভিডিও আমরা মানে পোস্ট করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চলে যাবে, তো ভিডিওটা তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা অবশ্যই করে আবারও বলছি, তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার কাছে একান্ত কাম্য, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুতেই এগোতে পারবো না। তো ফ্রেন্ড দেখতে থাকো। আর এই যে দেখো সব বাতাসা ঘুরিয়েছে, অবস্থা দেখতে পাচ্ছ? তো আমার এক ননদ এই যা, আর সবাই আমাকে জিজ্ঞাসা করছে তুই কত বাতাসা কুড়িয়েছি। তো দেখো বন্ধুরা, টাটা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করো অবশ্যই।